আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে এখন রাত হয়ে গেছে, আজকে তেমন ভিডিও বানাতে পারি নাই, তো ভাবলাম <laughs> এখন আর কি ভিডিও দিব। তো এখন বসে বসে আমি একটা জিনিস খাইতেছি, তো আপনাদের সাথে শেয়ার করব সেই জিনিসটা কি খাইতেছি। দেখেন, টাটা। এটা কি বলেন তো, কে বলতে পারবেন এটা কি? আমি কিন্তু খাইতেছি, এটা কিন্তু খুব টক, ঠিক আছে? হুম, অনেক টক। কি বলেন তো এটা, এগুলা কি? কে কে জানেন কমেন্ট করে জানাবেন। কিন্তু এটা কিন্তু অনেক টক,
এটা আমার মিটামশি।
এটা অনেক টক, ঠিক আছে? বসে বসে এগুলা খাইতেছি, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এটা গত এবার মানে বানাইছি, পাতলা করে বানাইছি, ভারী হয় না তেমন একটা, পাতলা কিন্তু। আর ভারী করে বানাইতে গেলে রোদ দেওয়া লাগে অনেক, আর এবছর তো শুধু বৃষ্টি বৃষ্টি, এবছর ভালো করে মানে শুকাইতে পারি নাই তেমন। আরও আছে ফ্রিজে কাইটা রেখে দিছি, তো কি কাইটা রেখে দিলাম কি এটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অবশ্যই, আমি কিন্তু বললাম না, ঠিক আছে? তো এটা কিন্তু টক, অনেক টক, হুম, সেই স্বাদ, কিন্তু এটা খাইলে চোখ মারা লাগে, বুঝছেন? যারা চোখ মারতে চায় না তারাও কিন্তু চোখ মারবে। আর আমি যে খাইতেছি আপনারা কিন্তু আবার লোভ দেন না, তাহলে আবার আমার তেলেঙ্গা উঠবে। আর তেলেঙ্গা কি জিনিস, সেটা চোখের ভিতরে একটা গোঠার মতো ওঠে, ওটা আমাদের দেশে বলে তেলেঙ্গা, কারোর কিছু না দিলে টক জিনিস। আর আপনাদের দেশে কি ওঠে সেটা বললেন চোখে, ঠিক আছে? তো কেউ লোভ দিয়ে না। তো এখন সন্ধ্যাবেলা কি খাবো, টক খাইতেছি, ভালো লাগতেছে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হুম, অনেক টক। যাই হোক, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে যা দাঁত শিরশির করে আজকে ভিডিওটা যা যা দিছি, কি রে আমার দাঁত শিরশির করতেছে অনেক।
কথা কইতে পারতেছি না, কি টক খাইছি। যাই হোক, আজকে যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাই একটু লাইক কমেন্ট করবেন, আর আমি কি খাইলাম বলবেন, আমি বললাম না কিন্তু নাম। আর সারাদিনে বেশি একটা কিছু দিতে পারলাম না, আবার ইনশাআল্লাহ চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। তো আমার ভিডিওটা যারা যারা নতুন আছো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই আমাকে কমেন্ট করে জানো আমি কি খাইলাম। হুম, নাম বলি নাই, খেতা খেতা লেখা তো চিনো, এটা খেতা খেতার মতো দেখতে, ঠিক আছে? তো ভালো থেকো, এই পর্যন্তই। খাওয়ানোর লেগে কত কথা কইতে পারি না। আচ্ছা, তো ভালো থাকবেন। তো গাইজ দেখেন, আমি একটা ছোট্ট মুরগির বাচ্চা ধরে নিয়েছি, এটাকে আমি জব করে দিব, আমার বাচ্চাকে রান্না করে খাওয়াবো। আসলে মুরগির বাচ্চা কিন্তু খুবই পুষ্টিকর, বাচ্চাদেরকে মাঝে মাঝে খাওয়াতে হয় রান্না করে। এটা দিয়ে যদি খিচুড়ি রান্না করে দিতাম না তা আরও ভালো হতো, কিন্তু ও খায় না। তো এটা রান্না করার জন্য প্রস্তুত। তো গাইজ ভাবলাম দুপুরবেলা আমার ছেলেকে একটু কিছু রান্না করে দেই। তো ভাবলাম কি আছে ঘরে আছে সেমাই দুধ, তো আমি এখন ভাবলাম ওকে একটু সেমাই রান্না করে দেই। দুধটা জাল দিয়ে নিতেছি, আমি উতরায় নিতেছি। তো এটা রান্না করার জন্য চলে আসলাম। এখন আমি পাতিলের ভিতরে দুধ দিয়ে জাল দিতেছি, আর তারপর একটু সেমাই রান্না করে দিব। ও আজকে এমনি তো ওর শরীরটা তেমন ভালো না, তো এই কারণে ভাবলাম যে কি খাইবো, বাচ্চা মানুষ ভাত খাইতে চায় না, তো ওর জন্য একটু সেমাই রান্না করতেছি। তো দুধটা আমি জাল করে নিয়েছি, এখন নামায় নিছি। এটা একটু ঠান্ডা না করলে সেমাইটা ই হয়ে যাব, গলে যাব। তো আমি সেমাইটার জন্য আর কি সেমাইটা প্রস্তুতি নিচ্ছে, এটা রাইখা তারপরে দুধটা আর কি ঠান্ডা হলে এটার ভিতরে ঢেলে দিব। তো ঠান্ডা হওয়ার জন্য পাতিলটা আমি নামায় রাখছি, আর এদিকে সেমাইগুলো আমি দিয়ে দিতে দিতাছি আর কি। তো যাই হোক, বাচ্চার জন্য আর কি করব, আমার বাবুটা আসলেই খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে। ভাত তো খাই না, সুজি খায়। সুজি আর কত, একটা মানুষ দুই আড়াই বছরের একটা বাচ্চা সুজি খায় কতক্ষণ থাকতে পারে? তারপর ওর জন্য খুবই মানে টেনশন হয় আমার। তো এখন দুধটা প্রায় একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন সেমাইটার ভিতরে দুধটা ঢেলে দিব, তারপরে এটা কতক্ষণের জন্য রেখে দিব। তো অনেকটুই দুধ আছে, এটা একটু ঝোল ঝোল করে রান্না করলে কি ওই খায়, পছন্দ করে। তো রান্না বান্না করে নিতেছি। আর ওইদিকে মুরগির গোস ওগুলা আমি কাইটা কুইটা নিছি, তো ওগুলো এখন একটু রান্না করে দিব। তো দেখি মুরগির গোস দিয়ে ভাত খায় নাকি। আর ছোট বাচ্চা, এটার গোস তো তেমন হবে না, এটা একটু মানে যাই হয় বাচ্চা মানুষ, ওর শরীরে এমনি তো পুষ্টি নেই। তো ভাবি যে কিছু আবার দেখি কয়দিন পরে আবার বলছি কবুতরের বাচ্চা না ওর একটু খাওয়াইমু। জিওল মাছ এখন পাওয়া যায় না, বাজারে গেছিলাম, তো পাইলে আবার আন্না রান্না করে দেখা যায় খাওয়াইতে পারবো।
ওটা এখন ওদের রান্না করে দিব। আসলে আমার ছেলেটা আগে থেকে অনেক শুকায় গেছে গা, তাছাড়া দেশি পেতি মুরগি একটু রান্না করে ঝোল ঝোল করে রান্না করে দিলে ভালো হবে আর কি, ওরে খাওয়াইতে পারলে। তো এই কারণে আমি নিয়ে নিচ্ছি, অল্প একটুখানি হয়েছে, দেশি মুরগি তো মানে ছোট্ট বাচ্চা, বাচ্চা মুরগি বাচ্চাদের খাওয়াইলে অনেক ভালো হয়। তো এই কারণে আমি এখানে নিয়ে নিচ্ছি। এটা একটু ঝোল ঝোল করে রান্না করে দিব বাচ্চারে। তো এখন আমি এখানে মশলা যা যা দেওয়া দরকার সব কিছু দিয়ে আমি কষাই নিতেছি এটারে, তারপর এটা রান্না করে দিব। অল্প একটুখানি হয়েছে, এটুকুই যথেষ্ট আমার বাচ্চার জন্য। দেশি ছোট পেটি মুরগি, তারপরে কবুতর, সাদা কবুতর, এগুলা বাচ্চাদের খাওয়াইতে পারলে অনেক ভালো। জিয়েল মাছ, যেমন শিং মাছ, এগুলা খাওয়াইতে পারলে অনেক ভালো হয় বাচ্চাদের। তো মশলাটা কষানো হয়ে গেছে, এটা আমি দিয়ে দিতেছি। এটা আমি আগে ধুয়ে রাখছিলাম, অল্প একটুখানি, তো এটুকুই রান্না করে দিব বাচ্চাকে। রান্না হয়ে গেছে। তো গাইস আবারও চলে আসলাম আরেকটা জিনিস নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার হাতে আজকে একটা এমন একটা জিনিস আছে যা খুবই পুরনো, তো আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন স্কুলে পড়তাম, তখন যখন ক্লাস ফোরে পড়তাম, তখন আমার এক রিলেটিভ বান্ধবী আমাকে একটা জিনিস গিফট করেছিল। তো সেই জিনিসটা আমি আজও যত্ন করে রেখে দিয়েছি, কিন্তু তার বিয়ে হয়ে গেছে, সে এখন বাচ্চা কাচ্চা নিয়ে অনেক দূরে চলে গেছে। তো আমার প্রিয় বান্ধবী, তুমি যেখানেই থাকো, তোমার দেখো গিফটটা আমি কত যত্ন করে রেখে দিয়েছি, আজও তোমার এই স্মৃতি নিয়ে আমি বসে আছি। আজকে কত বছর হয়েছে, আমি অন্য কোথাও চলে গেছি, তুমিও চলে গেছো, যোগাযোগ নাই, কিছু নাই। তো ভাবলাম আজকে একটু ভিডিওতে তোমার এই জিনিসটা দেখাই। দেখেন এটা কিন্তু খুবই পুরনো, আমার কি বলবো, যখন আমি প্রাইমারি স্কুলে পড়ি ক্লাস ফোরে, তখনকার জিনিস, খুবই পুরনো। তো এটা হয়েছে কি একটা ডায়েরি, এটার ভিতরে প্রথমে উপরে একটা ফুল ছিল, একটা কলম ছিল, তারপরে এই ডায়েরিটা তালা সিস্টেম, লক সিস্টেম, কিন্তু ডায়েরিটা অনেক সুন্দর একটা ডায়েরি। তো আমি এটা অনেক যত্ন করে রেখে দিয়েছি। আসলে কি জানেন, আমি জানি না, পুরনো জিনিস আমি খুব ভালোবেসে যত্ন করে রাখি, জিনিসটা যেমনই হোক না কেন, কেউ আমাকে কিছু দিলে জিনিসটা আমি সহজে নষ্ট হতে দিই না, এটা আমার অভ্যাস। তো আমার জিনিসটা খুবই সুন্দর। তো গাইস আসলে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যে আমার বান্ধবী যেখানেই থাকুক না কেন, ও ডায়েরিটা যে ও দেখলে চিনতে পারে যে আমি আজও আমার একটা স্মৃতি আমি এখনও রেখে দিয়েছি। তো দেখেন ডায়েরিটা খুবই সুন্দর, তার লক সিস্টেম করা। আর এটা চাবিটা আমি কি করছি আমি ভুলে গেছি গা, কিন্তু তারপর ডায়েরিটা আমি রেখে দিয়েছি, চাবিটা হারাই গেছে গা।
তো এরকম ডায়েরি কিন্তু এখন কিনতে গেলে পাওয়া যায় না সহজে, আবার কিছু কিছু দোকান পাওয়া যায়। এটা আমি ও আমাকে শাহজাহানপুর থেকে গিফট করছিল, মানে আমাদের এই এলাকারই যে বাজার আছে ওইখান থেকে। তো অনেক সুন্দর জিনিসটা, আর আপনাদের সাথে শেয়ার করলাম যে পুরোনো জিনিস আমি কিন্তু ধরে রাখতে জানি, সবাই কিন্তু পারে না। কাগজটা কিন্তু ছিঁড়ে গেছে, তারপর আমি এটা রেখে দিয়েছি, খুলে গেছে এটা। তো যাই হোক, কেমন লাগলো আমার ডায়েরিটা জানাবেন সবাই, ঠিক আছে? তো আমার ভিডিওটা যারা যারা দেখেন সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আজকে বেশি কিছু দিলাম না, শুধু আপনাদের সাথে পুরোনো জিনিস নিয়ে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই একটু করে দিন, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এটাই আপনাদের কাছে, আর এর বেশি কি বলবো। তো এই হলো আমার ডায়েরি। আমার ছেলে কি এটা দিয়ে কি করবো বাবা তুমি?
আরেকটা দেখি তো, দুধ খাবো দেখি তো,
হ্যাঁ,
দুধ খাবো দেখবো।
আমার ছেলেটা দেখবে, বলে হাই।
হাই,
দেখেন আমার ছেলেটাও খুবই অসুস্থ, আহারে নাক মুখ পুরো শেষ। বাবা ভালো আছো?
আমি দিকে দাও কই।
বাবা এটা এটা দেখবা কি, এটা কিছু না, দেখো তুমি, এটা একটা ডায়েরি, বুঝছো?
নাইটি দেখবো।
হুম।